আসসালামু আলাইকুম। আই সাউন্ডের ৫০০ ওয়াট এমপ্লিফায়ার অনেকেই চাইছেন, ১০০০ ওয়াটগুলো সব শেষ। ৫০০ ওয়াটেরটা আছে এই যে ভাই, ভাই দিনাজপুর না রাঙ্গামাটি, ভাই রাঙ্গামাটি নেবে মাইক চালানোর জন্য, মাইক প্লাস স্পিকার।
না, রাঙ্গামাটি।
এটার মধ্যে মজার বিষয় হচ্ছে যে এটাতে আপনার ইকো আছে, ইউএসবি আছে, বেস রুম ট্রাভেল সবই আছে। ৫০০ ওয়াটের মেটাল ট্রানজিস্টার। এটা ফিনিশিংটা দেখাচ্ছি, ফিনিশিংটা দেখেন একদম অ্যাকুরেট ফিনিশিং। অন্য অন্য এমপ্লিফায়ারের বডি যে ফিনিশিংটা আছে তার থেকে একদম নিখুঁত ফিনিশিং। আর পাওয়ার ট্রান্সফরমারটা অনেক অনেক হেভি, এটা ওয়েট দিলে প্রায় ২৫ কেজির মতো ওয়েট আছে। ১৬টা মেটাল ট্রানজিস্টার, এখানে আছে ৪টা, এখানে আছে সরি ৬টা। আমি সবগুলো দেখাচ্ছি, একেবারে নতুন ইনটেক করলাম, আনবক্সিং করলাম। এই যে এখানে আছে দুইটা দুইটা চারটা, মোট ১৬টা। আমরা এখন বক্সে চালাবো, লোড দিব। লোড দাও তো। টেস্টেড সিল ওকে,
হুম হুম। নাইট যাবে তো।
সব কিছু অন করো, পাওয়ার দাও, ঠিক আছে। যদি ইউএসবি চালাইতে হয় তাহলে ইউএসবির সুইচ দিতে হবে, ইউএসবি অন করতে হবে।
রাঙ্গামাটি দেখা হবে।
এটা ইকো অন অফ, হ্যাঁ ঠিক আছে।
হুম।
ইউএসবির পাওয়ারটা এখানে, ইউএসবি আমরা ইউএসবিতে চালাবো না, ইউএসবিটা অফ করে দিই। তুমি অক্স ওয়ানে দাও, এই যে অক্স ওয়ান।
অক্সিজেন। অক্সিজেন, হ্যাঁ।
আমরা এটা চেক করতেছি এখন, চেক হবে এটা। আমাদের showroom Islam Electronics, Patuatuli, Moon complex underground. আমাদের যোগাযোগের ঠিকানাটা আমরা মোবাইলে দিয়ে দিব, আসবেন। দামটাও বলে দিই, অনেকে দামের কথা বলে, ৩৬,৫০০ টাকা। অন্য অন্য যে কোনো ব্র্যান্ডের থেকে যদি হাই কোয়ালিটি না হয় মাল ফেরত, আর ১ বছরের ফুল গ্যারান্টি আছে।
ধরেন,
Everybody now, let me see your hands up. Everybody right now, hands up. Everybody now, let me see your hands up. Right now, hands up, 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 hands up. Everybody now, let me see your hands up. Everybody now, let me see your hands up.
ভাই এটা কিন্তু ১৮ ইঞ্চি বক্স লোড দিলাম।